আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে আইটেলের একটা দারুণ একটা ফোন নিয়ে আসলাম, I S twenty five, যেটি তেরো হাজার টাকার মধ্যে ভাই super AMOLED display, in display fingerprint, যেটি বাংলাদেশে এই প্রথম যে তেরো হাজার টাকার মধ্যে আপনারা পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একমাত্র আইটেলে কিন্তু আপনাদেরকে দিচ্ছে itel S twenty five, যে ফোনটি অনেক জনপ্রিয় এবং কালারটা কিন্তু অনেক গর্জিয়াস। এই ফোনটা নিয়ে কিন্তু ইন টোটাল আমরা অনেকগুলো ভিডিও বানাইছি, তো এটা আবারও আবার আরও কয়েকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আইটেল এস টোয়েন্টি ফাইভের কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটার পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি এবং এটাতে পাবেন আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ভাই। এবং এবং এই ফোনটা অনেক ভালো এবং এই বাজেটের মধ্যে কিন্তু অনেক বেটার একটা ফোন। যারা তেরো চোদ্দো বাজেট করবেন তারা এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটার সাথে পাবেন একটি সিলিকন কাভার, কাভারটা কিন্তু অনেক সফট, ফোনের জন্য কিন্তু অনেক ভালো। এবং এই ফোনটাতে পাবেন আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। তো বলেছিলাম যে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, এই সেই আঠারো ওয়াটের চার্জার যেটি দিয়ে আপনারা অনেক ফাস্টলি আপনার ফোনকে ফুল চার্জ করতে পারবেন। এবং যারা গেমিং করেন, গেমিং করার জন্য অনেক বেস্ট একটা গেমিং চিপসেট এটাতে ইউজ করা হয়েছে, ইউনিসন টি ছয়শো বারো। তো বুঝতেই পারতেছেন কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস। যারা এই চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে ফোন নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এই ফোনটাতে যে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ভাই, ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা কত ক্লিয়ার। যারা ফটোশ্যুট করতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনটা অবশ্যই নিতে পারেন এবং যারা সেলফি ওঠাতে ভালোবাসেন তারাও কিন্তু এই ফোনটা ইউজ করতে পারেন। তেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন super AMOLED display, in display fingerprint. তো ইন টোটাল এই ফোনটা কিন্তু আমার কাছে পার্সোনালিভাবে অনেক ভালো লাগছে এবং অনেক বিক্রি করেছি, তো আল্লাহর রহমতে এই ফোনটাতে কোনো প্রবলেম হয়নি। তো বিল কোয়ালিটি অনেক ভালো। যারা এই সেগমেন্টের মধ্যে ফোন নেবেন তারা অবশ্যই এই ফোনটা আমি সাজেস্ট করি বর্তমানে। এবং এটা র্যাম পাবেন ছয় জিবি এবং রোম পাবেন একশো আঠাশ জিবি। এবং ক্যামেরাটা দেখেন অনেক গর্জিয়াস একটি ক্যামেরা এবং ফটোর যে ব্যাকগ্রাউন্ড যে ক্লিয়ার, একদম দেখেন ক্লিয়ার। এবং এটার ডিটেলসটা কিন্তু অনেক ভালো ভাই, যে এত কম টাকার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।